মাননীয় স্পিকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জাতীয় মহান সংসদে আপনি আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি আজকের বক্তৃতা দিতে চাই। হ্যাঁ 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 আমাকে একটু সময় বাড়াই দিতে হবে, আমাকে দুই মিনিট সময় বাড়াই দেবেন। আমরা হয়তো বা নৌকার মনোনয়ন পাইয়ে হই নাই, কিন্তু আমরা তো আপনার দলীয় লোক, আমরা তো এখানে বাহিরে কেউ নাই, বাহিরে তো কেউ নাই, আমরা তো সবাই নিজেরা। যেহেতু আমাকে দুই মিনিট সময় দিতেই পারেন। আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি এখানে কিছু চাওয়ার জন্য আমি দাঁড়াই নাই, কারণ আমার এলাকায় আপনার অনেক উন্নয়ন হয়েছে, আমাদের চাওয়ার কিছু নাই। আমরা চাওয়ার আগেই আমরা সব কিছু পেয়েছি। আমাদের ঘরে ঘরে বিদ্যুৎ পেয়েছি এবং আমাদের ছোট এবং বড় সব জায়গায় রাস্তা পেয়েছি এবং আমরা হসপিটাল এবং যাবতীয় যা কিছু সব কিছুই আমরা পেয়েছি। আমাদের এমন কোনো কিছু নাই যেইটা আমরা পাই নাই। এজন্য আমার মাননীয় স্পিকার, আপনার কাছে আমার উন্নয়নের চাওয়ার কোনো কিছু নাই। এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার কাছে আমরা কৃতজ্ঞ যে সকালবেলা বাড়ি থেকে বাড়িতে রওনা যখন দেই, উদ্দেশ্য থাকে মা এবং ছেলে মেয়েকে দেখে একটু মনটা এবং পরাণটা জুড়াবো, কিন্তু মা এবং ছেলে মেয়েকে দেখার আগে পদ্মা সেতু দেখা মনটা জুড়েই যায়। মাননীয় স্পিকার, পরাণটা জুড়েই যায়। এরপরে মা ছেলে মেয়েকে দেখে এবং সকালবেলা বাড়িতে যাওয়ার পরে আবার ইচ্ছে করলে রাত্রে ঢাকায় থাকা যায়। এজন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ। মাননীয় প্রধানমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাই যে আপনি মানবতার মা, আপনি শালীন ভাষায় সবার সাথে খুব সুন্দরভাবে কথা বলেন এবং এই পৃথিবী যুগ যুগ চলে যাবে, আপনার কথা সবাই মনে করবে। কিন্তু আপনার কাছে যত সংসদ সদস্য আছে এবং যত উপজেলা চেয়ারম্যান আছে, ইউনিয়ন চেয়ারম্যান আছে, যারা আছে সবাইকে অন্ততপক্ষে আপনি যেইভাবে জনগণের সাথে কথা বলেন তাদেরকেও একটু সেইভাবে কথা বলার উৎসাহ দেবেন। আর এখনো পর্যন্ত দেখা যায় যে অনেকেই বক্তৃতা দেয়, দিলে বিসমিল্লাহির রহমানির রহিম এই কথাটা শুদ্ধ বলতে পারে না, এবং অনেকে সালাম দেয় আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ শুদ্ধ বলতে পারে না। তাই কোরআনের আয়াত এবং কোরআনের অক্ষর যদি কেউ শেখে তাতে কোনো সমস্যা নাই। মাননীয় স্পিকার, কোরআনের অক্ষর এক একটা পড়লে দশটা করে নেকি হয়। হয়তো বিসমিল্লাহির রহমানির রহিম এবং সালাম, এই দুইটা জিনিস, এই দুইটা যাতে সবাই একটু শুদ্ধ ভাষায় মহান সংসদে এবং যে কোনো স্থানে বক্তৃতা দিতে গেলে আপনার বলতে পারে। হ্যাঁ মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।